আমি আজ বিশ্বব্যাপী আমাদের কলিজার টুকরা বিশ্বের মানবতার দূত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গচিত্র প্রকাশ করা হইতেছে, কোরআনকে নিয়ে অবমাননা করা হইতেছে, ইসলামের বিরুদ্ধে কুটুক্তি করা হইতেছে। আমি এই আটঘরিবাসীর তৌহিদি জনতার পক্ষ থেকে সাংবাদিক ভাইদের মাধ্যমে বিশ্ববাসীকে জানাতে চাই, বাংলার মুসলিম সারা বিশ্ববাসীর মুসলিমদের সাথে একতা প্রকাশ করছে। কেউ আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যদি কোনো কোনো কুটুক্তি করে, ইসলামের বিরুদ্ধে কুটুক্তি করে, কোরআনকে নিয়ে যদি কেউ সিনেমা খেলতে চায়, বাংলার মুসলমান আর ঘরে বসে থাকবে না। আমি দাবি জানাতে চাই সাংবাদিকদের মাধ্যমে, আমি সাংবাদিকদের ভাইদের মাধ্যমে জানাতে চাই, যদি বাংলাদেশের মতো রাষ্ট্রে বাংলাদেশের মতো রাষ্ট্রে যদি ব্যক্তির জন্য কখনো কোনো কথা বলা হয়, তার বিরুদ্ধে আইন করে যদি ফাঁসির ব্যবস্থা করা হয়, যদি মানুষের বিরুদ্ধে কোনো কোনো কূটনীতি করে তার বিরুদ্ধে যদি রাষ্ট্রীয়ভাবে ফাঁসি ঘোষণা করা হয়, আর আমার হাবিবের বিরুদ্ধে কুটূক্তি করবে, ইসলামের বিরুদ্ধে কুটূক্তি করবে, কোরআনকে নিয়ে সিনেমা খেলবে, এর উপরে একটি রাষ্ট্র আইন বাস্তবায়ন আমরা দেখতে চাই। যারা করবে তাদের জন্য ফাঁসি কার্যকর হয়। আমি আমার এই বক্তব্য বলেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আমাদের এই বিক্ষোভ সমাবেশ থেকে কিছু দাবি দেওয়া আছে সরকারের কাছে, আমরা এই দাবি দেওয়াগুলো উপস্থাপন করব।
এটাই ওখানে পাচ্ছি।
প্রিয় তাওহীদি মুসলিম জনতা, আমাদের বিশ্ব নবী মহান নেতাকে ব্যঙ্গচিত্র করা হয়েছে। ওই ফ্রান্সের ম্যাক্রো বসে বসে ভাবছে এদেশের মুসলমান কিছু নয়। ফ্রান্সের ম্যাক্রো তুমি জেনে রাখো, আমাদের বিশ্ব নবীকে যেভাবে অপমান তুমি করেছে।